হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও চাই তোমরা সবাই খুব ভালো থাকো। আর অগ্রিম ঈদের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। তো আজকের ব্লগটা কেউ যেন স্কিপ করবে না, আজকের ব্লগটা খুব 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 মজা হতে চলেছে, এইটুকু আমি তোমাদের গ্যারান্টি দিলাম। তো এখন আমরা ইফতার করব। আজকে উনত্রিশটা রোজা, আর মাত্র একটা রোজা বাকি, তারপরেই আমাদের কিন্তু ঈদ চলে আসবে। প্রচণ্ড এক্সাইটেড। তো যাই হোক, এখন আমরা উনত্রিশটা রোজার এখন পাপা ফল কাটছে, আর মা ওইদিকে কি করছে বলো তো? মা করছে ছোলা আলু ভাজা। তো রমজান মাস তো শেষ হয়েই গেল, আর মাত্র দুটো রোজা, মানে আজকে হয়ে গেলে আর একটা। তো তারপরে রমজান মাস আমাদেরকে ছেড়ে বিদায় জানাবে। তো দুঃখ, আবার ঈদ আসার আনন্দ।
আজকে আবার শাড়ি পরে,
কি হয়েছে?
জানো তো কালকে ভুলভাল ওষুধ খেয়েছে রাত্রিবেলা, ওই জন্যই কালকে তোমাদের সাথে রাত্রিবেলা কথা বলতে গিয়ে ওই রকম করছিল।
হ্যাঁ, আজকে
আবার আজকে সকালবেলা সকালে ওষুধ খায়নি, এবার সারাদিন ঘোর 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 অবস্থা।
মনেই ছিল না, একদম মনেই ছিল না। কালকে একদম পুরো মা একদম পুরো মাথার মতো অবস্থা হয়ে গেছে, ঘুমের ঘোরে, ওষুধের ঘোরে।
তো এই শাড়িটা নতুন মা আজকে পরেছে, কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিল, নরম করেছে, সার্ফের জলে ভিজিয়ে রেখেছিল, একদম নরম হয়ে গেছে, তাই আজকে পরেছে।
আমি মার দেওয়া শাড়ি, মার দেওয়া শাড়ি কোনোদিন পরতে পারি না, কোনো দিন। এই এত বছর বিয়ে হয়েছে, আর নতুন শাড়ি ওইভাবে কেচে ধুয়ে তারপরে পরবো।
হুম, তো এখন ছোলা আলুটা ভাজা হচ্ছে, আর পাপা ওইদিকে ফলটা কেটে দিচ্ছে, তাহলেই হয়ে যাবে। এই যে ফল কেটে দিচ্ছে, ভালোই দেখো বন্ধুরা। এখন আমি আরেকবার স্নান টান করে চলে আসলাম। তো এবার ইফতার করতে বসবো। পাপার ফল ফল কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আজকে আর কেউ নেই। রাজ রাজ গেছে ওর দিদির বাড়ি, ওর দিদির বাড়ি কি একটা পুজো আছে, তাই রাজ আর ওর মা বেড়াতে গেছে। তো কালকেই চলে আসবে। রাজ তো যেতেই চাইছিল না, আর বিট্টু খেলা করতে গেছে।
বিট্টু গেছে খেলতে।
তো রাজ তো জানো তো, রাজ যেন যেতেই চাইছিল না, ওর মা জোর করে তাই নিয়ে গেছে, বলছে না আমি যাবো না।
কেন যেতে চাচ্ছে না বলো দিনি? আমার মা বলেছে জন্মদিন কালকে হয়ে যাবে, ওই জন্যই ও আর যেতে চাচ্ছে না।
কি পাগল।
হ্যাঁ, সে এখান থেকে ফিরে যাচ্ছিল বাড়ি, প্যান পরা নিয়ে গেছে, প্যান পরবে বলে এই প্যান ওর মার কাছে নিয়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ
তারপর আমরা বললাম এই যা, তারপর তাই গেল।
তা ভালো করেছে, ও খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে আমার জন্মদিনের জন্য। আচ্ছা যাই হোক,
পাগল হয়ে যাচ্ছে, বলছে রাত্রি আমার জেঠিমা ঘুম হচ্ছে না, আমার ঘুম হচ্ছে না জেঠিমা রাত্রি।
আনন্দ করবে তো সেই জন্য।
হ্যাঁ, ছোট মানুষ, বাচ্চা মানুষ।
তো চলো বন্ধুরা, ইফতারের সময় হয়ে গেছে, তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
একটা নিয়ে আর কি হলো?
হ্যাঁ হ্যাঁ, তাদের চা খেলে একবারে কেটে যাবে। ঘরে লাইট অফ করতে আমি একদম
বসো এসো। তো চলো বন্ধুরা,
উঠতে বসতে শুধু আল্লাহ বলতে হবে।
আমরা ইফতার করে নেই।
হ্যাঁ,
প্রথম যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহ বলতে হবে,
বিসমিল্লাহ বলতে হবে।
হুম, আজকে কটা রোজা হলো পাপা?
যে কোনো কাজ করার আগে।
আবার যে কোনো জিনিস খাওয়ার আগে।
আজকে আঠাশটা
উনতিরিশ।
উনত্রিশটা রোজা,
উনত্রিশটা রোজা,
আজকে উনতিরিশটা।
আজ উনত্রিশটা রোজা।
কাল তিরিশটা,
বন্ধুরা দেখো, আমাকে তোমাকে বা সুস্থ হয়েছিলাম, আর আমি সে ভুলভাল ওষুধ খেয়ে নিয়েছি কাল রাত্রিবেলা।
খুব ভালো করেছো।
আজকে উনত্রিশটা রোজা হয়ে গেল।
আবার আজকে সকালে ওষুধটাও খাওয়া হলো
হুম,
হ্যাঁ,
না।
রোজের মা
হুম,
দোয়া পড়াচ্ছে, আল্লাহুম্মা লাকা সুনতু অবিকা আমানতু ওয়ালা রিজকি কাফতারতু, মসলি দোয়া পড়তে এক্ষুনি আনতে।
বন্ধুগণ, আমাদের ইফতার করা হয়ে গিয়েছে। এখন মা চা বানাচ্ছে, মার ঘোর কাটছে না, বুঝতেই তো পারছো, দু রকম ওষুধ, দুটো ওষুধ পাওয়ারওয়ালা ওষুধ মানে একসাথে খেয়েছে।
একটা খাওয়ার পর দুটো খেয়ে
আর ওষুধটা হচ্ছে এমনই পাওয়ার, একটু ভেবে দেখো, আমি তোমাদের বলছি, তোমরা একটু ভাবনা করো। হ্যাঁ, ওষুধটা হচ্ছে যদি ওই রোগটা ধরো আমার হয়েছে, হ্যাঁ, আমি যদি ওই দোকানে মানে ওষুধের ডাক্তারের কাছে যেতাম, ওই ডাক্তার আমাকে দিত হচ্ছে ওই পাওয়ারের হাফ পাওয়ার, মানে আমাকে দিত, মানে আমাদের মতো নর্মাল মানুষদের। কিন্তু আমার মাকে, আমার মায়ের ওই কম পাওয়ারে কাজ হবে না বলে আমার মাকে দিয়েছে তার ডবল পাওয়ার, কারণ আমার মা বুঝতে পারছো একটু হেলদি, তো আমার মাকে ডবল পাওয়ার দিয়েছে। তাহলে সেই ডবল পাওয়ার খেয়েছে দুটো, তাহলে এবার বুঝে দেখো কি অবস্থা হবে।
দুটো খেয়েছি।
খেয়েছি।
দেখেছো বন্ধুরা কেমন করছে, একটু মারো তো ওকে।
তুমি দুটো খাবা কেন? সারাদিন ঘরের ভেতরে উঠতে পারছে না। এখন একটু আমরা যাব বাজারে, আর ওরকম ঘোর ঘোর আমরা একটু যাব হচ্ছে ঈদের মার্কেটিং করতে, টুকটাক একটু কেনাকাটা যা করি না কেন দেখতে পাবে।
মার্কেটিং যাবো বললে
তো বেরোবো তিনজন। প্রত্যেক বছরে আমরা ঈদের কেনাকাটা করি, কোথা থেকে বলো তো? বসিরহাটে যাই, একদম প্রপার মানে শহরে যাই, গিয়ে মলে গিয়ে কেনাকাটা করি প্রত্যেক বছর। কিন্তু এই বছরটা আর যাওয়া হচ্ছে না, ওই জন্যে আমাদের কাছে পিঠে বাজার, সেখান থেকেই আমরা কেনাকাটা করবো টুকটাক। তো এটা হচ্ছে ব্যাপার, প্রত্যেকবার মল থেকে কেনাকাটা করি বলো।
আর ইফতারের আগে পর্যন্ত ঘুমিয়েছিল, জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল, আমি তুলে আনতে এক্ষুনি আনলাম। এই রাত হয়ে গেছে, এখন কটা বাজে?
এখন তাও বেজে গেছে অনেক, সাতটা মনে হয়।
হ্যাঁ, তাই এই আমি তুলে আনলাম।
এক বছর পাপার কাছ থেকে একটা লেহেঙ্গা নিয়েছিলাম, সে লাল রঙের লেহেঙ্গা বলা, সে যে যে লেহেঙ্গাটা পরে আমি তোমাদের সামনে ছবি দিয়েছিলাম জানো, সেই লেহেঙ্গাটা, ওই লেহেঙ্গাটা আমি নিয়েছিলাম সেই বছর পাঁচ হাজার টাকা নিয়েছিল।
পাঁচ হাজার টাকা না,
হ্যাঁ, তা
বাহান্নশো,
বাহান্নশো টাকা না।
পাঁচ হাজার টাকার দুশো, তো ওই টাকা নিয়েছিল পাঁচ হাজার টাকা।
অর্থাৎ পাঁচ হাজার দুশো।
তো সেইবারে মাও কিছু নেয়নি, পাপাও কিছু নেয়নি। তো আমি তো তখন অত বুঝতাম না, আমি যদি এখন এখন যদি হতো তাহলে কি আমি এখনো নিতাম বলো তো?
না আমাদের তো আমাদের তো শোনো, আমাদের তো তেমন সামর্থ্য নেই।
কোনোদিনও নিতাম না।
বাচ্চাটা পছন্দ করেছে লেহেঙ্গা, মানে বায়না করছে লেহেঙ্গা। এবার তখন তো অত বুদ্ধি হয়নি, এবারে হ্যাঁ ছোট, এবারে ওই লেহেঙ্গা নিয়ে লেহেঙ্গা নিতে গিয়ে বাহান্নশো টাকা, মানে পাঁচ হাজার দুশো টাকা ওখানেই পড়ে গেছে।
না, তখন আমি ছোট, এখান থেকে পাঁচ ছ বছর আগেকার কথা।
তাহলে আমরা আর কি নেবো বলো?
আর আর কিচ্ছু কেনা হয়নি।
কেন আমাদের কাছে আর তো আর তো পয়সা করি নেই, আর্থিক তো তো আমাদের তো তেমন তো কি সমস্যা।
এবার আমি আমার আমি আমি তো তখন অত বুঝতাম না। এবার আমি এখন মনে হয় এই জিনিস কেন যে নিলাম ওই একাই অত টাকার।
হ্যাঁ আমরা বাপ মা সন্তানের যেটা ভালো সেটাই তো বুঝবো আমরা, নাই খাবো না পরবো না, কিন্তু সন্তানের তো অভাব কষ্ট দেবো না।
কিন্তু এখন যদি হতো আমি কি এখন নিতাম?
হ্যাঁ হ্যাঁ, এখন হলে এখন কোনো দিনই করবে না ও, জ্ঞান বুদ্ধি তো।
তখন মানে তখন ওইটা আমার পছন্দ হয়েছে, ওইটাই নিতে হবে।
আরে ওটা একটা একটা ক্লাস নাইনে পড়া বাচ্চাও ও সেই জ্ঞানটা আসে না।
না, হাফ রাস্তায় গিয়ে বলেছি, এ তো তো ওর মা বলেছে হাফ রাস্তায় গিয়ে যে দু হাজার টাকার ভেতর যদি হয় তাহলে নেবো, হয়তো নেবো না। আর মেয়ে তখন অটোতে নেমে পড়েছে, বলছে আমি আর যাবো না।
কই এটা এই কথা আমার মনে নেই সত্যি কথা, অনেকদিন আগের কথা।
হ্যাঁ, খোলা পোতায়, খোলা পোতায় অটোতে নেমে যাচ্ছে।
তাহলে অনেকদিন আগের কথা তো ভুলে গেছি।
তখন তো ছোট না।
হ্যাঁ, নেমে যাচ্ছে, আমি নেবো না, দু হাজার টাকা দামের নেবো না।
তাহলে তখন কত ছোট ভাবো মনে নেই।
এবার আমি বলছি আর্মি সঙ্গে রয়েছি তো, ওঠ অটোয়।
তখন তাহলে তাহলে ভাবো কত ছোট যে আমার মনে নেই, ওই কথাটা সত্যি আমার মনে নেই, কোনোদিনই না, কোনোদিনই না।
হ্যাঁ, এখন কি এখন কি করবে ও? কোনো দিন করবে না।
তো চলো, একটা পুরোনো একটা ঈদের পুরোনো একটা স্মৃতি মনে পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
যে আমার বা যে আমার বাপ, হ্যাঁ তাই শেয়ার করে যে আমার বাপ মার কিছু হয়নি আর আমি এত টাকার জিনিস নেবো।
হ্যাঁ, আর কিন্তু তখন মনে হয়েছে না আমার এইটা পছন্দ, এইটাই নিতে হবে, বলো।
হ্যাঁ, বুদ্ধি হয়নি আমাদের। শোনো, আর্থিক কম ছিল, আর কম মানে খুবই কম, মানে খুবই কম, মানে সে আর তুলনা নেই।
হ্যাঁ, খুবই কম।
তা তবে ওকে কোনোদিন কষ্ট দিইনি আমরা, খাওয়া পড়া মাখা আমরা নিজেরা কষ্ট করেছি, কিন্তু ওকে কোনোদিন কষ্ট দিইনি আমরা। তবু কষ্ট পেয়েছে তার ভিতরে, একেবারে পাইনি বলা ভুল।
চলো খেয়ে নি চা।
দেখা যায়
তো বন্ধুরা চলো ফাইনালি কিন্তু রেডি হয়ে গিয়েছি, একটু সাজুগুজু করে নিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো অনেক দিন পরেই জানো তো একটু সাজগোজ করেছি, একদিন বাড়ির বাইরে বেরোচ্ছি ঠিকই, কিন্তু একদম নর্মালি বেরিয়ে যাচ্ছে। আসলে সারাদিন রোজা করার পরে না আর ভালো লাগে না মানে সাজগোজ করতে। তো একটু কেনাকাটা করতে যাচ্ছে যখন, আর এখন ঈদের মানে একটা ঈদের একটা আমেজ শুরু হয়ে গেছে, তাই ভাবলাম একটু সেজে গুজেই যাই আর কি। তো এই দেখো এই জামাটা পরেছি, এটা আমার নতুন জামা। তো এই জামাটা পরলাম, মানে একদম নতুন, একবার কি দুবার পরেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর মাও যাবে, পাপা অলরেডি আগে বেরিয়ে গেছে, সেই কার্ডের ওখানে গেছে পাপা আগে। সেই কার্ডের ব্যাপারটা, একটা কার্ড পছন্দ করা হয়েছে, তোমাদের সঙ্গে সেটা দেখানো হয়নি, আগে নিয়ে আসুক তারপরে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো মেনু কার্ড, মেনু কী কী হবে তো সেটাও পাঠিয়ে দিয়েছি, আর আমার একটা ছবি দিতে বললো, ছবিটাও পাঠিয়ে দিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি, মা বাইরে ওয়েট করছে। চলো বন্ধুরা বেরিয়ে গেছি। আর এই দেখো এই যে রাজরা বাড়ি চলে এসেছিল, আমি তোমাদের সঙ্গে বলছিলাম জোড়ার বাড়ি আসবে না আজকে, তা বাড়ি চলে এসছে।
তোর মা বলেছে যে বাড়ি আসবি না, তুই যাওয়ার বাড়ি যাচ্ছিস।
হ্যাঁ, না আসলে ক্যাসকলা হতো, কালকে অনুষ্ঠান হয়ে যেত।
আমি বলেছি বাড়ি আসবো। কালকে
হ্যাঁ, মোবাইলই সন্ধ্যাবেলা বলেছে আজকে রাত তো, আজকে রাত,
আরে না, এমনি তো রাজের অনুষ্ঠানে থাকা হবে না। তুমি তুমি না ওই দিন কোথাও একটা যাবা না,
হ্যাঁ,
আজকে রাত তো ইফতারে নেই, আজকে রাত তো ইফতারে
দেখলে তো?
তুমি তো বললে তো।
নেই। তো এবার মারিয়া ভিডিও বলেছে যে
হ্যাঁ, তুমি তো বললে।
আমি তুমি যাও তাহলে তাহলে।
না না আমি আমি তোর মা বলেছে যে আমার জন্মদিনের দিন তোরে কোথায় একটা নিয়ে যাবে, যেতেই হবে সেখানে, তোর থাকা হবে না।
না না, এবার মারিয়া ভিডিও।
যে টোটোয় উঠে পড়লাম আমি আর মা, বাবা স্কুটি করে চলে গেছে। এখন না অনেকটা রাত হয়ে গেছে জানো তো, এখন নটা বাজতে যাচ্ছে। আমাদের রাস্তায় টোটো একদম বন্ধ হয়ে যাচ্ছে, মানে শেষ প্রায়। এখন লাস্ট কাট চলছে, তাও এই রাস্তায় হয়ে গেল। বোঝোই তো ইফতার করার পরে আর ভালো লাগে না কিছু। তো এই যে মা,
কালকে শেষ রজনী,
কালকে আজকে শেষ, ওরে বাবা কি নড়ছে, আজকে শেষ সেহরি, আজকে কি চাঁদ রাত?
কালকে চাঁদ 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 দেখতে হবে, কালকে চাঁদ রাত। তুই তো একসময় ভালো তো যেমন কথা বললি,
চলে আসলাম, টোটো থেকে নেমে পড়েছি। কেন বলো তো, একটু এটিএম এ গেছিলাম টাকা তুলতে, এটিএম এ ভিড় ছিল, দুই দুই তিনজন ছিল, তিন না তিন চারজন ছিল। তো তারপরে তুললাম। এখান থেকে একটু হেঁটে যাবো বলছে, আবার একটা টোটো যদি আসতো, আর মানে হেঁটে যাওয়ার ক্ষমতা নেই। চলো যাই বাজারের দিকে।
তবে সবে একটু সুস্থ হলাম বলো, এখন দেখি তাই সুস্থ হয়েছি।
হ্যাঁ
চলে যাচ্ছি ভাই।
দেখান,
দাঁড়াও, দাম কম করবে তো।
ডিজাইন আলাদা, ওগুলো দেখাতে হবে না, ওসব দেখাতে হবে না। তো বন্ধুরা কেনাকাটা করা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি যাব। তো দোকান টোকান সব বন্ধ হয়ে যাচ্ছে আমাদের সব পরিবারের।
এই আমরা ম্যাচিং ম্যাচিং, কালো কালো।
হ্যাঁ তাই তো, এত সময় খেয়াল করিনি। হুম চলো এবার দেখো বন্ধ হয়ে গেছে সব দোকান পাশার, সব ফাঁকা হয়ে গেছে, রাত হয়ে গেছে না, রাস্তা পুরো ফাঁকা, আর একটাও কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। এখন আমাদেরকে হেঁটে হেঁটে কিছু দূর যেতে হবে, পুরোটা হেঁটে বাড়ি চলো, তাহলে আর আমাকে খুঁজে পেতে হবে না।
বাবা।
বেরোতে দেরি হয়ে গেছে তো ওই জন্য আমাদের কেনাকাটা করতে দেরি হয়ে গেলো। এই যে ব্যাগট্যাগ নিয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি হ্যাঁ কি কি কেনাকাটা করে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। এখনও রাস্তায় কেন বলো তো, একটু বাড়িতে একটু কাজ হচ্ছিল, তো সেই জন্য একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। তো তোমাদের সঙ্গেও দেখাচ্ছি, শেয়ার করছি। আমাদের তো বাড়ি আসতে একটু রাত হয়ে গেছে, এখন প্রায় এগারোটা, আমরা বাড়ি আসছি দশটার দিকে, এক ঘন্টা হয়ে গেছে। তারপরে ওই বাড়িতে একটু কাজ হচ্ছিল, তাই সেইখানে আমরা সবাই একটু দেখছিলাম, তাই তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। সেই থেকে বাইরেই রয়েছি আমি, পাপা, তারপরে মাও ছিল, মা এক্ষুনি ঘরে গেছে, তুনতুলিও ছিল বাইরে, বিট্টু আছে, সবাই মিলে আমরা এত সময় বাইরে ছিলাম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের বাড়িটা কেমন লাগছে, ঠিক আছে? দাঁড়াও, ওয়েট করো। দে বিট্টু, না টিউবলাইট অফ কর,
যা ভাত দিচ্ছে তোর কোন
জ্বালা। এই দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানাও কিন্তু আমাদের বাড়িটা কেমন লাগছে।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল ঈদের।
আমাদের আমাদের অনেক দিনের স্বপ্ন যে আমাদের বাড়িতে চুন লাইট লাগাবো ঈদের সময়। অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, এটাও তোমাদের জন্য, সবটাই তোমাদের ভালোবাসার জন্য। বাড়িতে চুন লাইট লাগানো হয়েছে, পুরো বাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই মাত্র লাগানো হলো। এই যে সামনেটা, এই যে সামনেটা এমন জ্বলছে নিবজা। দাঁড়াও, এই দেখো একটু করে ধরে দেখাই তাহলে বুঝবা। সামনেটা জ্বলছে নিবছে এরকম, আর এ পাশটা এ পাশটা স্টপ হয়ে আছে।
ডিজে হচ্ছে ওইদিক,
এই দেখো, এই দেখো, বুঝেছো? দারুণ সুন্দর লাগছে।
তিন চার রকম কায়দা আছে তো।
হুম, তিন চার। এসো এসো এসো, দেখো কেমন লাগছে, দেখো কেমন লাগছে, কেমন লাগছে বলো।
দারুণ দারুণ, খুব খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
মেয়ের অনেক দিনের স্বপ্ন, যে আমাদের অনেক দিনের স্বপ্ন যে কবে যে একটু আমাদের ঈদের সময় এরকম চুনি লাইট লাগাবো, চুনি লাইট জ্বলবে।
বলো, আমাদের অনেক দিনে
তো কোনো মানে স্বপ্ন কিভাবে পূরণ হয়ে গেল সব তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তুমি তোমরা আমার মেয়ের পাশে আছো, মেয়ের সাপোর্টে আছো বলে আজকে এই স্বপ্ন পূরণ হলো, পূরণ করতে পারলো।
কেমন লাগছে বাবা?
ভালো, খুব সুন্দর লাগে।
হেভি লাগছে। সবটাই হচ্ছে তোমাদের ভালোবাসার কারণে
বলার নেই, সব কিছু সব তোমাদের ভালোবাসার জন্য, তোমরা আমার মেয়ের পাশে আছো বলে আজকে এই জায়গায় যেতে খুশিগুলো আমরা দেখতে পাচ্ছি না।
এই খুশিগুলো আমরা দেখতে পাচ্ছি।
তো এই খুশি আশা করে বসে থাকতাম, কিন্তু পেতাম না চোখে দেখতে কোনোদিন।
অবশেষে পূরণ হচ্ছে একটা একটা করে সব স্বপ্নগুলো।
পূরণ হচ্ছে।
তো সত্যি ভীষণ ভালো লাগছে, বাড়িটা অসাধারণ লাগছে।
কেন আমরা এমনই আমরা এমনই পরিবেশে এমনই পরিস্থিতিতে ছিলাম, যা একটু একটু করে হচ্ছে আমাদের কাছে বিশাল কিছু
ছিঁড়ে এইটা হয়তো এটা তো তোমাদের কাছে মনে হতে পারে নর্মাল একটা বিষয়, হুম, আমাদের কাছে অনেক অনেক অনেক।
নর্মাল, কিন্তু আমাদের কাছে অনেক অনেক অনেক।
এই এই যে লাইট জ্বলছে বাড়িতে, এই ফিলিংসটা যে কত সুন্দর লাগছে তোমাদের কি বলবো, মানে সেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই ফিলিংসটা
সেইটাই তো বলছি যে ভাষাই বলতে পারবো না।
এই ফিলিংসটা বলতে পারবো না, অসাধারণ লাগছে। এই এই ছোট ছোটগুলোই আমাদের অনেক স্বপ্ন।
গাছগুলো দেখা, গাছগুলো দেখ, গাছগুলো। হ্যাঁ, ছোট ছোটগুলোই আমাদের অনেক স্বপ্ন।
কই গাছগুলো কি? এই যে ভাত আর এই হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। পাপা রান্না করেছে আজকে রান্নাটা।
ও পাপা, মেয়ের রান্না পাপা করেছে, মেয়ের রান্না পাপা করেছে, ওর পাপা।
হ্যাঁ পাপা হেভি রান্না করে।
আর এই হচ্ছে টক ডাল,
টক ডাল, আম ডাল।
আম ডাল, আর কিছু করে।
আমি এক বাটি খাবো বলো।
হ্যাঁ
কি
আমি আমি এক বাটি আমডাল খাবো চুমুদে।
তুমি সব খাও চুমুর দিয়ে, ডাল খাওয়া পাবলিক এটা।
না না, টক ডাল বলে খাবো।
তুমি এমনি ডালও খুব খাও।
খাই।
এ বলবে ডাল খেয়ে পাল দিতেছি।
হুম, ডাল খেয়ে পালি দেবো।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে মেহেন্দি, এটা আমি এখন করবো না, কালকে ইফতার করার পরে তারপরে করব। কালকে তো আর কোথাও যাব না, পরশু দিন ঈদ, কালকে হচ্ছে চাঁদ রাত।
না তা হয়েছে তোমার হয়েছে, যাবো যাবো।
হ্যাঁ শুয়ে পড়ো।
হ্যাঁ, সেইটা তা পান।
এই দড়ি দিয়ে এরকম বেঁধে দিলি হয়ে যাবে।
ও মারিয়ার বাবা, ভাত খাইছ তা পান খাওনি?
হ্যাঁ,
ভালোই লাগছে বলো, তাই না মা?
হ্যাঁ, পান খাওনি?
তো পাপা এখন ওই পাঞ্জাবিটা একটু পরে,
পানি খাইনি এখনই, ভাত খেয়ে পানটা খাবো কখন?
আমি তোমাদের এখন দেখাবো না,
একটু সুপুরি দেওয়া নাই সাথী।
পাপা এখন ওই পাঞ্জাবিটা পরেছে, কিন্তু এখন দেখাবো না, বুঝলে, খাবো না, কারণ এখন দেখালে ইন্টারেস্টিংটা নষ্ট হয়ে যাবে, তো তাই আমরা দেখছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দেখতে কেমন লাগছে আর আমরা হাসাহাসি করছি বুঝলে, তোমাদের কাকুকে নিয়ে।
ভালোই লাগছে, ভালোই লাগছে। তো এটা তো ঈদ,
লাগছে সুন্দর, কিন্তু একটু ভুঁড়িটা ভুঁড়িটা বেড়ে গেছে তো, ভুঁড়িটা একবার টাইট হয়ে গেছে, এই যা, তাই আমরা একটু হাসছি।
তো ওই জন্যই বলছি যে খাওয়া কম করে দাও জন্মদিনের আগে, তাই তো?
হ্যাঁ, একদিন খাওয়া কম করে দাও ভুঁড়ি।
এখন দেখাবো না, সে একেবারে জন্মদিনের দিন দেখাবো। চলো এখন আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। গাড়িটা এই চিঙ্কিটা মনুটা একবার ঘরে যাচ্ছে একবার বাইরে আসছে। খাওয়া বন্ধুরা, কালকে ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে গেছিলো, সেই জন্য আমি আর কি কি শপিং করেছি তোমাদের আর এই ভিডিওতে দেখালাম না। অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আমার পোস্ট করতে একটু সমস্যা হয় বড় হয়ে গেলে। তো যাই হোক, কুড়ি মিনিট তো মনে হয় অলরেডি হয়ে গেছে। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী কী শপিং করেছি, কার জন্য কী শপিং করেছি। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বুঝলে?
অগ্রিম ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা।
আর সে ঠেলা পাচ্ছি বিশাল।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, টাটা দাও।
পাশ মেরে নিলি হয় না, পাঞ্জাবিতে পাশ মেরে নিলি হয়
টাটা দাও।
টাটা, সবাই ভালো থেকো, টাটা।
না।
আমরা তো কথা বলতে জানি নি, মূর্খ মানুষ।
তুমি যা বলো তাতেই সবাই এ করে, বুঝছে?
কি কমেন্ট করে?
হ্যাঁ, খারাপ কমেন্ট করে না।
হুম, খারাপ কমেন্ট করে, ভালো করে।
ঠাম্মা ঠাম্মা খুব কিউট কিউট।
কালো দেখি যাও,
কালোই হচ্ছে জগতের আলো।
কালো নোংরা ভাবে বেড়াই, কি করব, কপালে কষ্ট, কষ্টের জন্যই জ্বালাতন।
চলো,
কালো আমি কালোটাই কি হয়ে।
সেটাই, কপালে কষ্ট, একদিন ঠিক সুখ আসবে। চলো টাটা সবাইকে।